আজ কলকাতা থেকে আসার সময় এখানে চা খেলাম এবং খাবার খেলাম, রেস্ট নিলাম। এটা হচ্ছে হিন্দুস্তান ধাবা গুড়াপ। এই দেখুন হিন্দুস্তানের ভ্যানটা দেখুন, এদিকে চায়ের স্টল, এদিকে কেকের স্টল দেখেছেন, এদিকে মিষ্টির স্টল আছে। এই হচ্ছে হিন্দুস্তান হোটেল গুড়াপ, হিন্দুস্তান ধাবা। এখান থেকে বেরিয়েছি, খাবার মালিক দাঁড়িয়ে আছে খাবার অর্ডার। এই দেখুন এদিকে বাচ্চাদের পার্ক টাইপের আছে একটু, এদিকে রুম পাওয়া যায় ভাড়া রাতে থাকার জন্য, আর এইদিকে খাওয়ার জন্য রেস্টুরেন্ট। এটা এই হচ্ছে হিন্দুস্তান ধাবা, বুঝতে পারছেন আপনারা? Dhaba cum bar cum restaurant. এই হচ্ছে গাড়ি গুড়াপ হিন্দুস্তান। কলকাতা থেকে ফিরছিলাম, এখন একটু খাওয়া দাওয়া করে নিলাম আমরা এখানে এসে, একটু চাও খেলাম। এই বাপনদা আছে। এদিকে দেখুন NH গা দিয়ে গাড়ি যাচ্ছে রাত্রে। টাটা সাফারির কালারটা দেখুন কত সুন্দর। এইটা ওয়াশরুম, আর এইদিকে পার্ক টাইপের আছে বাচ্চাদের। দেখুন দেখাচ্ছি, আপনারা দেখতে থাকবেন, খুব সুন্দর দেখতে। লাইট আর এটা দেখুন কার্টুন টাইপের করেছে, দেখতে পেয়েছেন? এটা হিন্দুস্তান হোটেল, NH গাড়ি। দেখুন দেখতে থাকুন কত কি আছে বাচ্চাদের চিলড্রেন পার্ক, এই বাঘ, বাচ্চাদের দোলনা, বাচ্চাদের দোলনা এখানে বাচ্চারা এলে খেলা করার জন্য, বুঝতে পারছেন সে দোলনা। এটা একটা গাড়ির শো, পুরোনো গাড়ি এখানে দেখতে পাবেন। এই দেখুন একটা দোলনা, এই দেখুন একটা দোলনা, এক দাদা এসে বসছে।
দেখুন বন্ধুরা, আমি দোলনায় চেপেছি, কেমন দুলছি। আপনারা এলে হিন্দুস্তান হোটেলে এসে দুলবেন। খুব সাবধানে চাপতে হবে, এখানে একদিকে হলে হবে না। এই নামতে হবে, কিন্তু কষ্ট করে নামতে হচ্ছে, বন্ধ করে দেবে। এই দেখো আমাদের বাবু দেখো চেপে পড়েছে। এ বামনদা, তুমি চাপো একবার, চাপো বামনদা, কিচ্ছু ভাঙবে না, কিচ্ছু ভাঙবে না, হেভি লাগছে। বামনদা আর বাবু চেপেছে। এই সেই হিন্দুস্তান হোটেল। টাটা টাটা, চাপবে তো চলে এসো বামনদা। দেখো আমরা কলকাতা থেকে আসার পথে দোলনায় চেপে পড়েছি। আমরা চাপলে হিন্দুস্তান হোটেলে চলে আসবেন, চাপবেন। বাচ্চাদের খেলনা, ওখানে আমরা বাচ্চা হয়ে গেছি। টাটা বন্ধ করে দাও। টাটা। চাপবে নাকি বামনদা? এ বাবু এসো এদিকে।
আমি চাপবো না, তুই চাপ।
চাপবে তো এসো। এ ধুলে নেবে এসো একবার, ধুলে নেবে এসো। হেভি মজা লাগছে। যাবে নাকি বামনদা?
শিকল ছিঁড়ে পড়ে যাবে পর।
বাবার এই নেমে পড়ে তাহলে।
বন্ধ করে দিচ্ছি।
এই দেখুন হিন্দুস্তান হোটেলে কত সুন্দর লাগছে, দেখুন লাইটগুলো। ওই দেখুন ধাবাটা, দাদা বাবু আসছে। দেখুন আমাদের বস আসছে, বাপনদা গেল, বুঝতে পারছেন। আমরা একটু এনজয় করছি, বোর হয়ে গেছি। কলকাতা থেকে সারাদিন ছিলাম, কলকাতা থেকে ফেরার পর খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখন আমরা গাড়ির কাছে যাচ্ছি, আমার ওই যে গাড়ি আছে, গাড়ি আছে, এই গাড়ি দাঁড়িয়ে আছে, টাটা টিয়াগো আমাদের। দাদাও যাচ্ছে। এবার আমরা গাড়ি ছাড়বো, ভিডিওটা এখানেই রাখছি। টাটা।